আসসালামু আলাইকুম, bd sabrin vlogs সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন বাজে রাত সাড়ে দশটা। ঠিক সন্ধ্যার পরে আমার ইচ্ছে করলো যে আজকে একটু অন্যরকম খাবার খাই। প্রতিদিনই তো ভাত, তরকারি, ডাল, মাছ এগুলো খাই। তো আজকে আসলে এই খাবারটা সচরাচর দেখা যায় কি সকাল দিকে খাওয়া হয়। তো আজকে মনে চাইলো, তাই সন্ধ্যার পরেই প্রস্তুতি নিলাম। তো এখানে খুদ দিয়ে আমি আজকে বউয়া রান্না করব। তো প্রথমেই তেলে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভালো একটু হালকা ভেজে নিয়েছি। তারপর এখানে আলু কুচি করে দিয়েছি। আর খুদের চালটা দিয়ে এই যে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন এটা একটু ভাজা ভাজা করে নেব। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করেন এবং আমার ভিডিওগুলো দেখেন, এই জন্য আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আর এই খুদের বউয়া যখন আমি খাই তখন আমার মায়ের কথা মনে পড়ে। শুধু এটা না, আমি যে কোনো রান্না করি, যে কোনো ভর্তা করি, যাই করি না কেন আমার মায়ের কথা বেশ মনে পড়ে। বিশ্বাস করবেন কিনা আমি জানি না, তবে আল্লাহ সাক্ষী যে আমার কতটা মনে পড়ে। মানে সব কিছুই মনে হয় কি যে মা এভাবে করতো, এভাবে করতে দেখছি। আমি কোনোদিনও চুলার কাছে যাইনি, আমি কোনোদিনও রান্না করিনি, কিছুই করিনি, কিন্তু তারপর আমি দেখছি যে আমার মা কীভাবে রান্না করছে। তো আমি যখন রান্নাবান্না করি তখন আমার মায়ের কথা খুব মনে পড়ে যে মা তো এইভাবে করতো, মারে তো এইভাবে করতে দেখছি। তো আমার মা যখন খুদের বউয়াটা রান্না করতো বা ভর্তা কয়েক পদের বানাতো, সেই ভর্তা এবং খুদের ভাত দিয়ে আমরা চার ভাই বোন, আমার দাদা দাদি সবাই, ফ্যামিলি সবাই বসে বসে যখন খেতাম তখন সেই খাওয়ার স্বাদের তুলনা হয় না। আর এই সেই স্বাদটা এখন আর পাওয়া যায় না। তো চালটা ভাজা ভাজা করে আমি কিন্তু গরম পানি দিয়েছি, সাথে কিছু কাঁচামরিচ তো ছিলই, একটু হালকা হলুদ দিয়েছি জাস্ট একটু কালার হওয়ার জন্য, আর লবণ দিয়েছি। এখন নেড়ে চেড়ে বলক আসার পরে নেড়ে চেড়ে আমি এখন আস্তে ঢিমি আছে ঢেকে রাখবো, এটা আস্তে আস্তে হয়ে যাবে। তো আসলে মনে পড়ে পুরনো স্মৃতি। আর ভিডিওটা করার সময় আমার ছোটো বোনের কথা খুব মনে পড়ছে, কারণ ওরও নাকি অনেক দিন থেকে খুদের ভাত খেতে ইচ্ছা করছে, আমার সাথে খাবে, কিন্তু আমি আজকে রান্না করছি, ও সাথে নাই, এই জিনিসটা আফসোস। তো ইনশাল্লাহ একসাথে হলে খাবো আশা করি, আল্লাহ যদি চায়। তো আপনারা খুব বেশি আমাকে সাপোর্ট করবেন। আর খুদের ভাত হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ আর অনেক বেশি লাল মরিচ সয়াবিন তেলে ভেজে নিয়েছি। ভাজার কারণে, লাল মরিচের কারণে দেখছেন তেলটা কেমন হলুদ হয়ে গেছে। আমি কিন্তু এখানে সরিষার তেল ইউজ করিনি, সয়াবিন তেল ইউজ করছি। আলু সিদ্ধ করছি, কিন্তু আলুটা অনেক গরম, সিলকাটা সিলতে ইচ্ছা করছে না, এই কারণে আমি এই পদ্ধতি নিয়েছি। আমি প্রায় কিন্তু এটা করি। তো আমার কিন্তু বাটনা পিসনি আছে, তারপরও অনেক সময় আলু দেখা যায় হাত দিয়ে ডললে না আলুটা কেমন দানা দানা থাকে, মিশ হতে চায় না। আমি পারি না, অনেকেই হয়তো পারে। তা আমি এই চামিচটা দিয়ে খুব সহজেই যেভাবে করে নিচ্ছি, সিলকাগুলো উঠে যায় আর নিচে খুব সুন্দর করে ঝুরি হয়ে যায়। এভাবে ভর্তা করতে আমার কাছে খুব সহজ মনে হয়। এখন লবণ দিয়ে জাস্ট এটা আমি ডলে নেব। হয়ে গেল আমার আলু ভর্তা আর খুদের ভাত। আলহামদুলিল্লাহ রাতের খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, আমাকে খুব বেশি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার খুব দরকার। আর সবচেয়ে বড় কথা, আপনারা দোয়া করবেন আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। আর সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।